Everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ সকালবেলা আমি স্নানটা সেরে নিয়েছি আগে, আর তারপর আমি এখানে বিছানাটা গোছাচ্ছি। আর বিছানা গোছানোর পর আমার এখনও ঘর দোর মোছা আছে, বাবুকে খাওয়ানোর সব কিছু। যেহেতু আমার ডেলি লাইফস্টাইলের ওপর ব্লগ, সেহেতু আমার ঘুম থেকে একদম ব্রাশ করা থেকে রাত্রে শুতে যাওয়ার সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো সেই কারণেই আমার সকালবেলা প্রত্যেক দিনকার এই কাজগুলো একদম কম্পালসারি। আমার ঘর মোছা, জামা কাপড় কাচা বলো, মেলা বলো, কিংবা তোমার ছেলেকে খাওয়ানো, সব কিছুই, পুজো টুজো স্নান করে আছে, মানে সবটাই সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কিন্তু সব সময় সেটা প্রত্যেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, কিন্তু যতটা পারি ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমার ঘর মোছা অলরেডি কমপ্লিট, মানে ঘরটা এখনও বারান্দাটা সিঁড়ি বাকি আছে। তো চলো তারপর আমি একটু খেয়ে নেবো চা। তো সেই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি, একটু চা বসাবো, সবাই মিলে খাবো। আর একটা কথা তোমাদের বলে দিই, এই ভিডিও ক্লিপটা হচ্ছে গতকালকের। তো আমি কালকে নানান ব্যস্ততার মধ্যে এডিট করে উঠতে পারিনি। আর তাছাড়া আমার আজকের মানে একদিন পর পরই vlog আসে, মানে ধরো আজকে যদি আমি শ্যুট করি সেটা আমি কালকে পোস্ট করি, মানে আগামীকাল। তো সেইভাবেই আমায় করতে হয়, বুঝতেই পারছো। ডেলিকার ডেলি vlog আমি পোস্ট করতে পারি না, তার কারণ এটা তো একটা vlog চ্যানেল, তো সুতরাং তার পিছনে একটা এডিট করার ব্যাপার থেকেই যায়। আর আমার ছেলে নিয়ে মানে একদিনে শ্যুট করে একদিনে ভিডিও পোস্ট করা আমার পক্ষে সম্ভব হয় না। তো সেই কারণে আজকে শ্যুট করলে কালকে আমি সেটা পোস্ট করি। তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে গতকালকের। আর আমি মানে আজকে ধরো ভিডিও ক্লিপ মানে নিলাম, তো সেটা আমি আজকে এডিট করি হয় এটা, কিন্তু পোস্ট করাটা হয় না। কিন্তু আজ আমি এডিট করতেও পারিনি, মানে কালকের ক্লিপটা আমি আজকেই এডিট করতে বসছি আর আজকেই তোমাদেরকে আমি পোস্ট করব। তো দেখো মারা চলে যাবে, মানে কালকে চলে গেছে, তো চলে যাবে বলে একটুখানি মাংস এনেছিল পাপা, তো সেটাই আমি এখানে রান্না করছি। তো মা ন্যাচারালি আমাদের বাড়িতে এলে মা রান্না করে, তো মাই প্রথম বললো যে তোর হাতে তো কোনোদিন মাংস মানে খাসির মাংস রান্না তো তোর হাতে কোনোদিন খাইনি, তো তুই কর, আজকে আমি আর করবো না, তুই কর। তো সেই কারণে আমি বসে গেছি রান্না করতে। দেখো, আর এই ভিডিও ক্লিপটা আমার মাই ধরে দিয়েছিল, মানে যতই তোমরা বুঝতে পারছো ক্যামেরা ধরা দেখে, তো হ্যাঁ, তো আমার মাই ধরে দিয়েছিল এটা। আর আমি এটা বক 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 করছিলাম আর কি, এত আলু দিয়েছে বলে, মানে কেটে রেখেছে, ভেজে রেখে ফেলেছে, সুতরাং আমাকে তো এখন দিতেই হবে। ওই জন্য আমি খুব প্রচণ্ড রেগে গেছিলাম যে এত আলু কেন কেটেছো, মাংসের মধ্যে এত আলু দিলে কোনোদিনও ভালো হয় রান্না। তো সেই কারণে দেখো আমি বক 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 করছি। তো চলো ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো। আর সেরকম কোনো ভিডিওটা আমি বড় করিনি, জাস্ট আমি এই রান্নাটার পর একদম মারা চলে গেছিলো সেটাই শেয়ার করেছি। দেখো আমার মুখটা রেগে পুরো বোম হয়ে গেছে আলু দেখে। তো যাই হোক, তো তোমরা দেখো ভিডিওটা।
তো মাংস থেকে আমার দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেবো মাংসটার মধ্যে। তো জল দেওয়ার পর এই হচ্ছে ফাইনাল লুক, আমার মাংস রান্না পুরো কমপ্লিট। তার কারণ হচ্ছে খাসির মাংস আনলে তোমরা তো সবাই জানো আমি আলু দিয়ে একটু পাতলা ঝোলটাই করি, কারণ ওর বাবা খুব পছন্দ করে। আর এই দেখো এখানে হচ্ছে দিদার রেডি হচ্ছে বেরোনোর জন্য, তোমার এবার বেরিয়ে যাবে। আর এই দেখো বেরোনোর সময়ও মা আমার জামা কাপড়গুলো তুলে এনে দিচ্ছে, মানে ভাঁজ করে দিচ্ছে। মানে এটাই হয়তো বলেন, মানে মা হয়তো এটাকেই বলে যে চলে যাচ্ছি তো এটা করে দিয়ে যাই। দেখো তখন বাবু ঘুমিয়ে গেছিলো, মা কাঁদছিল, কাঁদতে কাঁদতে বাবুর গায়ে একটু হাত দিল আর কি। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, গলির মধ্যে আছি। তো এখানেই আমি আমার vlogটা শেষ করব, আর বেশি বড় করতে চাইছি না, তার কারণ হচ্ছে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তারপরে আমি একটু কান্নাও করছিলাম। তো সুতরাং আমি আর ভিডিও ক্লিপ নিইনি মায়েদের এই যাওয়াতেই, তারপরে আমি শেষ করে দিয়েছি। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ব্যাগে নেবা না?
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
চলে আসবো আবার।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata, bye bye.